Banglar Krishok-এ আপনাদের স্বাগতম। মাত্র ষাট সেকেন্ডে জেনে নিন কিভাবে পেঁপের বীজ হতে পেঁপের চারা উৎপাদন করবেন। সর্বপ্রথমে পেঁপের বীজগুলো এক থেকে দেড় ঘন্টা পানিতে ভিজিয়ে তারপরে টিস্যুর মধ্যে রেখে পাঁচ দিন বীজগুলো ফাটিয়ে নিতে হবে। এইভাবে বীজগুলো ফেটে গেলে জৈব সার ও মাটি মিশ্রিত করে প্রথমে পেঁপের বীজ রোপণের জন্য মাটি প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুতকৃত মাটি পলিব্যাগ, ওয়ান টাইম গ্লাস কিংবা ট্রেতে ভর্তি করে সেইখানে তিনটা চারটা করে বিচি ছেড়ে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে সাত দিন। সাত দিনের মধ্যে চারাগুলো অঙ্কুরিত হবে এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে লাগানোর জন্য প্রস্তুত হবে। সকলে ভালো থাকবেন। আমাদের পেজটি লাইক, ফলো ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।